শুন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে শাখা ব্যাংকের ডাকাতির চেষ্টা। মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় গভীর রাত্রে একদল দুষ্কৃতী ডাকাতির চেষ্টা করে। হাতে বন্দুক, মুখে কাপড় বাঁধা, রাস্তার ওপরে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায় তারা। শিহরণ জাগানো সিসিটিভি ফুটেজ। গভীর রাত্রে ডাকাতির উদ্দেশ্যে দাপিয়ে বেড়ালো একদল সশস্ত্র দুষ্কৃতী। গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে ডাকাতির চেষ্টা করল ভূতনির হরচন্দ্রপুরে। যদিও ডাকাতি ব্যর্থ হলো এলাকায় মোতায়েন সিভিক ভলেন্টিয়ার ও এলাকাবাসীর তৎপরতায়। উল্লেখ্য, রবিবার ভোরবেলায় মালদা শহরের বুকে মাধবনগর এলাকায় এক অবসরপ্রাপ্ত পুলিশকর্মীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনার রেশ কাটতে না কাটতে রবিবার গভীর রাত্রে মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় ডাকাতির চেষ্টা করে 7-8 জনের এক সশস্ত্র দুষ্কৃতী দল। দুষ্কৃতীরা ডাকাতির প্রাক্কালে 5 রাউন্ড গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে। এরপরে ডাকাতির উদ্দেশ্যে এলাকা দাপিয়ে বেড়ায় তারা। ওই সময় এলাকায় মোতায়েন সিভিক ভলেন্টিয়ার এবং এলাকাবাসী তৎপর হয়ে বাইরে বেরিয়ে আসেন। তাই পরিস্থিতি বেগতিক দেখে মুখে ঢাকা দিয়ে সশস্ত্র দুষ্কৃতীরা এলাকা ছেড়ে চম্পট দিতে বাধ্য হয়। তবে চম্পট দেওয়ার সময় পুলিশের জালে ধরা পড়ে এক সশস্ত্র দুষ্কৃতী। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে ব্যাগ ভর্তি প্রচুর অস্ত্রশস্ত্র। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে থমথমে পরিবেশ চোখে পড়ে মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকা জুড়ে।